আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমি জামশেদ মজুমদার আছি এখন জিপি হাউসে। গ্রামীণফোন তার জিপি স্টার গ্রাহকদের জন্য ঘরের বাজারের সাথে একটা কোলাবোরেশন করেছে, আর সেটা গ্রামীণ ফোনের জিপি স্টার যারা রয়েছেন ওনারা যখন ঘরের বাজার থেকে কোনো পারচেস করবে, একটা ছোট প্যাকেজ করেছেন স্পেশালি ফর জিপি স্টার। ওই স্পেসিফিক প্যাকেজটা যখন পারচেস করবে তখন গ্রামীণফোন থেকে দুই জিবি ইন্টারনেট ওনারা পাবেন ইনশাআল্লাহ। আর একটা জিপি স্টারদের জন্য ঘরেরবাজার প্লাস গ্রামীণ ফোনের কোলাবোরেশন একটা ছোট্ট ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। জিপি হাউসে যারা গ্রামীণ ফোনের যারা এখানে আছেন ওনারা ঘরের বাজারের প্রোডাক্টের রিয়েল এক্সপিরিয়েন্স নিতে চায়। আমরা এই প্রথম এখানে ফিজিক্যালি আসছি এবং আমরা এটা খুবই আনন্দের সাথে বলতেছি যে I feel so well, মানে আনন্দিত যে এখানে এত মানে মা- এত লোক সমাগম, এটা আমি ভাবি নাই। বাট অল ওভার আলহামদুলিল্লাহ দারুণ লাগছে। আপনারা গ্রামীণফোন ওয়েবসাইটে গেলেও হয়তো দেখতে পাবেন, বা আর ঘরের বাজারে গেলেও ইনশাআল্লাহ দেখতে পাবেন।